কি বন্ধুরা, ভালো আছো তো? আজকে কিন্তু অনেকগুলো সেট আপ কমপ্লিট বিক্রি আছে। এই মালগুলো কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবে যদি কেনার থাকে। আর ভিডিও বলা অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে, তাই অবশ্যই ভিডিওগুলো ডিটেলসটা ভালো করে দেখে নেবে, শুনে নেবে। কেনার যদি থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো তোমরা যদি কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবে। কেনার হলে তাহলে ফোন করবে, তোমরা এই মালগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এই বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাইছো তোমাদেরকে বলে দিই, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ যদি করাতে চাও তাহলে তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যেখানেই থাকো না কেন কোনো অসুবিধা নেই, যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই ভাই, প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তো তোমরা সব মাল পাবে না, কারণ ভিডিওতে আমি যে অ্যাড্রেসটা বলি মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। আসার আগে কিন্তু অবশ্যই তোমরা ফোন করে জেনে নিবে। মাল যদি থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই স্পিকারগুলোর লংজিভিটি, কোম্পানি স্পিকার যদি দশ বছর লংজিভিটি থাকে তাহলে এই স্পিকারগুলো দশ বছর যাবে, এটা তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর যে কোনো স্পিকারের সঙ্গে যদি তোমরা কেউ যুদ্ধ করতে চাও তাহলে তোমাদেরকে বলবো যত মার্কেটে স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তোমরা বিশ্বাস করে ভরসা করে এই প্রফেশনাল ম্যাগনেটের স্পিকারগুলো কিনে দেখতে পারো। খুবই ভালো এক নম্বর স্পিকার তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো।
তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তার আগে ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, সব কিছুই আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, আর কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, থ্রি টু আরসিএফের একটা বক্সের সেটআপ বিক্রি আছে, স্পিকার সমেত তোমরা পেয়ে যাবে। কন্ডিশান খুবই ভালো আছে। তো টপ আছে থ্রি টপ চারটে, আর টু আরসিএফের টু ব্যাস আছে দুটো, মোট ছটা বক্স। তো বন্ধুরা, টপগুলোতে স্পিকার আছে পনেরো ইঞ্চি চারশো আট কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। আর যে ব্যাসগুলো আছে টু ব্যাস আরসিএফের, ওতে স্পিকার আছে কি ওয়ান আঠারো ইঞ্চি বারোশো ওয়াটের এতে স্পিকার লাগানো আছে। কন্ডিশান খুবই ভালো আছে, বয়স দু বছর হয়েছে। তো এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কোথায় আসবে, কত দাম আছে, সব কিছুই তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে তোমরা যদি আসো তাহলে এই বক্সগুলো পেয়ে যাবে। আমার অ্যাড্রেস তো তোমরা সবাই জানো। তো বন্ধুরা, এর দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা। এর দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা। ছটা বক্সের দাম এক লাখ তিরিশ হাজার। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর কিনতে হলে তোমাদেরকে আমার অ্যাড্রেসে এলে তোমরা এই বক্সগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, আর একটা পপের ক্যাবিনেট বিক্রি আছে, ফোর পপের ক্যাবিনেট বিক্রি আছে চার পিস। এই ক্যাবিনেটগুলোতে তোমরা কোনো স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলো খুবই কম টাকার মধ্যে পার্টি দিয়ে দিবে, কন্ডিশান ভালো আছে। তো তোমরা অনেকে পপ ব্যাস খুঁজছিলে, ফোরের পপ, তো এই ব্যাসগুলো তোমরা দেখতে পারো, খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই ফোর পপগুলো যদি তোমরা কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, এই পপ ব্যাসগুলোর বয়স হয়েছে দু বছর। তো যদি তোমরা কেউ কিনতে চাও এই পপ ব্যাসগুলো, তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি যদি তোমরা চলে আসো তাহলে এই পপ ব্যাসগুলো তোমরা পেয়ে যাবে। দাম কিন্তু খুবই কম আছে, টোটাল চার পিস পপ ব্যাসের দাম আছে চল্লিশ হাজার টাকা। চার পিস ফোর পপ ব্যাসের দাম আছে চল্লিশ হাজার টাকা। এতে আঠেরো ইঞ্চি দেড় হাজার থেকে দু হাজার ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। তো খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। যদি তোমরা কিনতে চাও তাহলে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি যদি চলে আসো এই পপ ব্যাসগুলো পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা ছয় পনেরো বক্সের সেট আপও বিক্রি আছে, পুরো কমপ্লিট সেট আপ। তো যা চাইবে তোমরা পেয়ে যাবে। তো বর্তমানে বক্স এমপ্লিফায়ার সমেত বিক্রি করে দেবে পার্টি বলেছে। তো বাকি স্টেবিলাইজার, মিক্সচার, হর্ন এইসব যদি তোমাদের লাগে তাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ছয় পনেরো বক্স টোটাল চার পিস আছে, এটা জেবিএল মডেলে হবে বক্সগুলো। তো এতে স্পিকার আছে সাড়ে চারশো ওয়াট, দুটো বক্সে স্পিকার লাগানো আছে কিউ ওয়ান পনেরো ইঞ্চির, আর দুটো বক্সে ছশো ওয়াট কিউ ওয়ানের স্পিকার এতে লাগানো আছে। পেপার কয়েল সবই অরিজিনাল আছে। এই বক্সের বয়স হয়েছে এক বছর। তো বন্ধুরা, এর সঙ্গে তোমরা এমপ্লিফায়ারও পাবে। তো বন্ধুরা, এখানে মেশিনও আছে, স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার দুটো আছে, স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার দুটো আছে, আর স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ার একটা আছে। তো বন্ধুরা, তোমরা যদি মিক্সচার, স্টেবিলাইজার, ইউনিট, চং এগুলোও যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তার জন্য তোমাদেরকে এক্সট্রা টাকা দিতে হবে। তো এই মালটা কিনতে হলে তোমরা কোথায় আসবে? পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি তোমরা আসো তাহলে এই বক্স সেট আপটা তোমরা পেয়ে যাবে। এর দাম আছে দু লাখ চৌত্রিশ হাজার টাকা এর দাম আছে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। চং, ইউনিট, স্টেবিলাইজার, মিক্সচার যদি লাগে তাহলে তোমাদেরকে এক্সট্রা টাকা দিয়ে ওটা কিনতে হবে। আর এই মেশিনগুলো আর এই বক্সগুলো যদি তোমরা কেনো তাহলে দু লাখ চৌত্রিশ হাজার টাকা এর দাম আছে। কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা চলে আসতে হবে। যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।